আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দেখেন ধামাকাদার বুটিক্স কালেকশন, দেখেন খুবই সুন্দর। আর আপনার ফ্যানটা বন্ধ করতো, দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। যার চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। রাতুল ফ্যানটা বন্ধ করো। দেখেন খুবই সুন্দর ডিজাইন, জানবেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। গলা কিন্তু খুব সুন্দর কাজ করা, দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। হাতা কাজটা দেখা দাও, এই দেখেন হাতা কাজটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার যাদের ভালো লাগবে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আর সবচেয়ে বেটার হয় আপনারা সরাসরি দোকানে চলে আসেন, সবচেয়ে বেটার হয় আপনারা সরাসরি দোকানে চলে আসে। দেন খুবই সুন্দর ডিজাইন, দোকানে আসলে দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার সেম টু সেম এই ডিজাইনটা, সেম টু সেম ডিজাইনটা এবং ক্যাটালগ কাপড়টাও দেওয়া আছে। যার যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন। ভিউয়ার্স আরও একটি কালার খুলে দেখা দিচ্ছি, প্রতিটা ডিজাইনেরই কালার, প্রতিটা কালার খুলে দেখা দেবো। যার যে কালার ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার করে ফেলে দেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। যার চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার ছবি নিয়ে যাবেন আপনি। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবন এসব আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ব্যাক সাইড। ভিউয়ার্স জানতে চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন হাতের কাপড় দেখেন, হাতের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন, এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর ওনা দেখেন, চমৎকার ওনা। যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। আরো একটি সুন্দর কালার দেখাই দিচ্ছি দেখেন, প্রতিটা কালার কিন্তু just wow, just looking like wow কালারটা দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও কালারটা খুবই সুন্দর ডিজাইন এবং কালার। এই দেখেন, এই দেখেন ডিজাইন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে যতটুকু
কি ধরনের আইটেম লাগবে আপনার?
সুতিগুলো একটু আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত প্রাইস আছে?
স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড,
সর্বনিম্ন আছে আপনার 350।
এই দেখেন হাতার কাপড়টা,
350 না? এর উপরের গুলো একটু দেখান তো, ওটাও দেখান।
এটার পর আছে আপনার 470।
এই দেখেন প্যান্টের কাপড়টা,
মানে আমার থেকে নিচের দিকে একটু লং লাগবে, ওই যে মানুষ আসে না,
আর এই দেখেন অন্যটা দেখেন,
লং হইলে নিতে হবে আপনার 510 টাকা করে, একদম ভালো মাল।
দেখি আমার দেখা।
এই দেখেন অন্যটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই
এদিকে আন, এদিকে আন।
কিন্তু আবার ভিডিও করতেছি।
কিন্তু অর্ডার করতে পারেন। এদিকে দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন।
দেন 1 2 না, এগুলো সব হলো আপনার কালামকারী জয়পুরি, এগুলো সব, এগুলো সব এগুলো নতুন আসছে।
এই দেখেন আরো একটি ডিজাইন দেখেন, যাতে ভালো লাগবে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন।
এগুলো একদম 510 টাকা।
মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন।
সালোয়ার পাকা 2.5 গজ,
এই দেখেন ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড,
এটা কমাই ফেলেছি সবুজের আপনার বান্ধবী দেখে, সবুজের বান্ধবী দেখে কমাই দিয়েছি।
এই দেখেন প্যান্টের কাপড়টা,
এটা আমরা বেচি 500 আপনার 30-40। আর সালোয়ার পাকা 2.5 গজ, ওড়না নামাজ ওড়না এবং জামা অনেক বড়, এবং আমার কোনো মাল বিক্রি করতে না পারলে
এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করবেন। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুলে দেখাই।